এবং বাংলাদেশি পতাকা এবং তাদের দলীয় যে পতাকা রয়েছে এবং হাতে নিয়ে তারা কিন্তু রয়েছে।
খালেদা জিয়ার পক্ষে আবারও বলতেছে, আপনি নির্বাচন দিয়ে এই দেশের মানুষের হাতে গণতান্ত্রিক একটি দেশ আমরা চাইতেছি। আমরা গাজীপুর থেকে।
আপনারা কি এই ডক্টর ইউনূসের, মানে আপনার প্রত্যাশায় আপনারা কি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন পাবে আশা করছেন কিনা? সুষ্ঠু আশা করছেন?
আশা করি, কিন্তু সে যেরকম শুরু করতেছে, বলতেছে সংস্কার, আমরা বলতেছি সংস্কার একটা চলমান দৃশ্য। নির্বাচন আগে দেন, আগে দিয়ে জনগণের ভোটের অধিকারে সরকার নির্বাচন করবে এবং আমরা জানি বিএনপি একটি সরকার গঠন করবে, একটি বাংলাদেশের সবচেয়ে শ্রেষ্ঠ একটি দল। এই দলেই নির্বাচিত হবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার প্রধানমন্ত্রী হবে, মানুষের ভোটের অধিকার আস্থা ফিরিয়ে পাবে। আমরা চাই এই সুস্থ নির্বাচনের জন্য ডক্টর ইউনূস যদি করে, তাহলে জানি একটা নির্বাচন হলে আমাদের বিএনপি আবার সরকার গঠন করবে। সেই প্রত্যাশা রেখে আমি গাজীপুর মহানগর মহিলা দলের পক্ষ থেকে আমাদের গাজীপুর মহানগর বিএনপির শওকত ভাই এবং সাধারণ সম্পাদক রনি ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আবার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখন শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, গাজীপুরের বাসী সবাইকে জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।